আসসালামু আলাইকুম। আমরা আজকে যে কোনো একটি বাহুকে তিন ভাগ করা শিখব এবং এটা কি কাজে লাগে সম্পাদ্য সাত পয়েন্ট এক এবং দুই এর জন্য। এখানে একটি পরিসীমা পি দেওয়া থাকে, পরিসীমা তেরো সেন্টিমিটার অথবা নয় সেন্টিমিটার এভাবে দেওয়া থাকে এবং বলে এভাবে প্রশ্নে এরকম বলে যে পি বাই থ্রি এর সমান ব্যাসার্ধ নিয়ে রম্বস অঙ্কন করো। পি বাই থ্রি তার মানে এই পি এখানে যেটা আছে এই পি কে তিন ভাগ করা লাগবে। তো এই তিন ভাগটা কিভাবে করবো সেটা আমরা দেখি। তো তার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে দিয়ে রাখতে পারো, যেন পরবর্তী ভিডিওতে সেগুলো সমাধান করতে পারি এবং আমার কোনো সমস্যা থাকলে সেটা বলতে পারো। তো আমরা এইখানে যে পির মাপটা আছে সেই একই মাপে ব্যাসার্ধটা নেব। নেওয়ার পরে এখানে যে কোনো কোণের মাপ নিয়ে একটি রেখা অঙ্কন করব, যে কোনো মাপ। তবে এখানে আমি যেই কোণের মাপ নিয়ে রেখাটা অঙ্কন করব, যেই কোণের মাপ নিয়ে রেখাটা অঙ্কন করব সেই একই কোণের মাপ নিয়ে এইখানেও রেখাটা অঙ্কন করতে হবে। এখন হুবহু একটা কোণ কিভাবে বসাতে হয় সেটা লম্বার মাপ তো নিছি, এইবার হচ্ছে এইখান থেকে পেটের মাপটা নিব। পেটের মাপটা নেওয়ার পরে এই যে বিন্দুটা তৈরি হয়েছে এই বিন্দু দিয়ে কোণটা অঙ্কন করব। অর্থাৎ এইখানে যে কোণটা আমি নিছি এখানে কোণের কোনো মাপ নেই, যে কোনো মাপে নেব। তবে এখানে যে কোণটা নিলাম সেই একই কোণের মাপে এখানে কোণটা তৈরি করব। এখন ফাইনাল স্টেপ সেটা হচ্ছে যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে, যে কোনো একটি ব্যাসার্ধ কোণের যা নিচে তার থেকে একটু বড় নিলে সুবিধা হয়। যে কোনো ব্যাসার্ধ নিয়ে যে কোনো মাপে একটি ব্যাসার্ধ নিয়ে দুই দুইবার কাটবো, যে কোনো ব্যাসার্ধ নিয়ে যে কোনো ব্যাসার্ধ নিয়ে দুইবার কাটবো। এখন যেই মাপে এখানে দুইবার কাটলাম সেই একই মাপে সেই একই মাপে এখান থেকেও দুইবার কাটবো। তাহলে বুঝলাম কি, এখানে একটি কোণ নিলাম যে কোনো মাপে, সেই একই কোণের মাপে এখানে কোণ নেব এবং যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে দুইবার কাটবো এবং এখান থেকে দুইবার কাটবো। এই জায়গায় যে সমস্যাটা হয় যে এইখান থেকে কাটে ফেলি দ্বিতীয়টা, কিন্তু না, এইখান থেকে কাটবো, কাটার পর যেখানে যাবো সেখান থেকে আরেকবার কাটবো। এখন এই পাশে যে প্রথমটা, এই পাশের শেষেরটা, এই পাশের যে শেষেরটা, এই পাশের প্রথমটা। এখন এই জায়গায় আরেকটা ভুল হতে পারে, সেটা হচ্ছে এই দুইটা যোগ করলাম কিন্তু এইটা যোগ এই পাশে করে ফেলতে পারি, কিন্তু না, আমরা এই দুইটা যে বিন্দু নিলাম এই বিন্দুর সাথে যোগ করব। সহজ কথা, কোণের সাথে এখন আর স্বাদ নেই। তার মানে এখানকার প্রথমটা এইখানকার শেষেরটার সাথে, এখানকার শেষেরটা এখানকার প্রথমটার সাথে যোগ করে এখানে তিনটি ভাগ হয়েছে। তিনটি ভাগ কি, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ, তিনটি ভাগ অবশ্যই সমান হবে। আমার মাপ একটু ঝামেলা আছে যেহেতু আমার এখানে এক্স্যাক্টলি কাটা কম্পাস নাই, তো এইটা কিন্তু তিন ভাগ হয়েছে। এর বাইরেও আরো একভাবে এইটা তিন ভাগ করা যায়, সেটা আমরা সম্পাদ্য করার সময় দেখবো। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব কিন্তু করে রাখতে পারো।